কাজেই বাংলাদেশ ইউনূস শুধু বিভাজনই করে নাই, বাংলাদেশটাকে ধ্বংস করেছে। সেই ধ্বংসস্তূপ থেকে আমাদের দেশটাকে উদ্ধার করতে হলে প্রথম শর্ত হলো ইউনূসের সরকারের পতন। আমি সবসময় যে কথাটা বলি, একটা ফ্রেজের ট্রান্সলেশন, যে ইউনূস সরকারের আজকে না আগামীকালও না, গতকালকেই পদত্যাগ করা উচিত ছিল।
এই যে কমিশনের মেয়াদ বাড়লো, রেজা ভাই একটা ব্যাখ্যা দিয়েছেন যে তারা দুইবারে এক মাস এক মাস করে বাড়িয়েছে যে এই তারিখে শেষ করবো, এই তারিখে শেষ করব। এবার আবার 15 দিন বাড়ছে। আজকে কেন কমিশনের মেয়াদ বাড়াতে হবে? হয়
এগুলো নিয়ে আলোচনা করতে গেলে তার আগে একটা কথা স্পষ্ট করে বলা উচিত, এই সরকার অবৈধ, তাদের কোনো অধিকার নেই কোনো কিছু সংস্কার করা, কারণ অবৈধ সরকার যা করবে সেটাও অবৈধ। তারপরে এই কমিশন, এটা তো একটা সার্কাস। ভূঁইয়া সাহেব উল্লেখ করেছেন, মেজরিটি বাংলাদেশের জনগণের যারা যে সমস্ত দল, তাদের প্রতিনিধি এখানে নাই। এখানে যারা আছে এক দল, এক ব্যক্তি এক দল, এরকম লোকজন আছে, তার ভিতরে আবার বিভক্তি। তো কাজেই এইটা সনদটা জাতিকে বিভক্ত করে নাই, এই সরকার জাতিকে ধ্বংস করেছে। বাংলাদেশ একটা আধুনিক রাষ্ট্রে যে সমস্ত ক্রাইটেরিয়া থাকে, স্তম্ভ থাকে একটা আধুনিক রাষ্ট্রের ডেফিনেশনে, এই ইউনূস সরকার সবগুলোই ধ্বংস করেছে। কনস্টিটিউশন নাই দেশে, পার্লামেন্ট নাই, আইন শৃঙ্খলা নাই, মানুষের হিউম্যান রাইটস নাই, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, মবক্রেসি ইন্ট্রোডিউস করেছে। যে কোনো মানুষকেই আপনি হত্যা করতে পারবেন, শুধু বললেই হলো যে এ হলো স্বৈর শাসকের সহযোগী। তো এইটা একটা তো এইভাবে একটা দেশ চলতে পারে না। তো ইউনূস দেশটাকে ধ্বংস করেছে, একটা ফেইল্ড স্টেটে পরিণত করেছে। মহিলাদের কোনো অধিকার নাই, তারা রাস্তাঘাট তো দূরের কথা, নিজ ঘরেও তারা নিরাপদ নয়, নিজ ঘরে ঢুকে তাদেরকে রেপ করা হচ্ছে। তো কাজেই আপনি আধুনিক রাষ্ট্রের যতগুলা ক্রাইটেরিয়া আছে, ইন্ডেক্স আছে, সেগুলো যদি দেখেন, ইউনূস সবগুলাই ধ্বংস করেছে। অথচ গত বছর 4 আগস্ট বা জুলাইয়ের আগে দেশে একটি শান্তিপূর্ণ দেশ ছিল, অর্থনৈতিক উন্নতি হচ্ছিল, বিদেশিরা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট বাংলাদেশকে বলেছিল একটা উন্নয়নের রোল মডেল। সেই ইকোনমি বাংলাদেশ ধ্বংস করেছে, মানুষ না খেয়ে আসছে, মহামারী হবে, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, ইন্ডাস্ট্রিগুলো বন্ধ, কোনো ইনভেস্টমেন্ট নাই। তো কাজেই বাংলাদেশ ইউনূস শুধু বিভাজনই করে নাই, বাংলাদেশটাকে ধ্বংস করেছে। সেই ধ্বংসস্তূপ থেকে আমাদের দেশটাকে উদ্ধার করতে হলে প্রথম শর্ত হলো ইউনূসের সরকারের পতন। আমি সবসময় যে কথাটা বলি, একটা ফ্রেজের ট্রান্সলেশন, যে ইউনূস সরকারের আজকে না আগামীকালও না, গতকালকেই পদত্যাগ করা উচিত ছিল। তো এ সহজে যাবে না। সে বলে বেড়াতো যে আমার পিছনে আমেরিকা আছে, আমাকে কে সরাবে, সে নাকি এই সমস্ত কথা তার একান্ত সহযোগীদের বলে, কিন্তু সেটাও গণেশ উল্টে যাচ্ছে, উল্টে গিয়েছে, সেটারও সমর্থন সে পাবে না। সে একটা হাস্যরসে পরিণত হয়েছে। বিশ্বের যে দেশেই যায় সেখানে সেই দেশের সরকারি প্রতিনিধি কেউ তার সাথে দেখা করে না। ইটালি গেল, ইটালির কোনো সরকারি প্রধানমন্ত্রী তো দূরের কথা, কারোর সাথে সে দেখা করতে পারে না। একজন মেয়রের সাথে দেখা করেছে, মেয়র একটা সিঙ্গেল সিটে বসে আছে আর সে তার দলবল নিয়ে একটা সোফাতে জয়েন্টলি বসে আছে। আর ছবি তুলছে কার সাথে? একজন ন্যাকেট লোকের সাথে, কোন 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 একটা দ্বীপের সে প্রেসিডেন্ট, তার সাথে সে ছবি তুলছে। এটা লজ্জার ব্যাপার। বাংলাদেশের মান সম্মান বিদেশে সবই সে নষ্ট করেছে আর দেশটাকে ধ্বংস করছে, এবং তার একমাত্র উদ্দেশ্য হলো রিভেঞ্জ। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার বিরুদ্ধে তার রিভেঞ্জ নেওয়ার এই জন্য সে ক্ষমতায় বসেছে। দেশের অর্থনৈতিক আইন শৃঙ্খলা কোনোটারই দিকে তার কোনো নজর নাই, একমাত্র নজর হলো বিদেশে ভ্রমণ করা আর আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করা যায়, মুক্তিযুদ্ধের ইতিহাস কিভাবে বিকৃতি করা যায়। আমরা সবাই জানি বাংলাদেশে গত 50 বছরে 3-4 বার 5 বার হয়তো রেজিম চেঞ্জ হয়েছে, এর ভিতরে সেনাবাহিনীও এসেছে ক্ষমতায়, কিন্তু কেউ মুক্তিযুদ্ধকে আঘাত করেনি, কেউ জাতির জনককে অপমান করেনি, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেয়নি। কিন্তু এই ইউনূস এসে সে বিদেশিদের সহযোগিতায় ক্ষমতায় বসেছে, সে অনির্বাচিত অবৈধ সরকার এবং কনস্পাইরেসির মাধ্যমে ক্ষমতায় এসেছে। আজকে এই যে সমস্ত কি বলে সরকারি দলের এনসিপির লোকেরা বলে আমাদের এই শর্ত ওই শর্ত, হু আর this people? এরা হলো বিদেশের পয়সায়, এরা হলো মানে কি ভাড়াটে গুন্ডা, ভাড়াটে সন্ত্রাসী। এরা তো কেউ ছাত্র না। এরা কি করতো আগে? তাদের খাবার পয়সা ছিল না, টিউশনি করতো, জুতা কেনার পয়সা ছিল না, স্যান্ডেল পরতো। আর তারা আজকে কোটি কোটি টাকার মালিক। এবং এই আন্দোলনের নামে তথাকথিত, এটা কোনো বিপ্লবী না কি, এটা কোনো অভ্যুত্থানও না, এটা হলো টাকার বিনিময়ে বিদেশি শক্তি এবং লোকাল যে মুক্তিযুদ্ধ বিরোধী যে দল আছে, শিবির, জামাত, এরাও কোটি কোটি টাকার মালিক। অর্থাৎ টাকার বিনিময়ে এই সন্ত্রাসীদেরকে হায়ার করা হয়েছে। এবং দুঃখের বিষয়, এই টাকার বাংলাদেশে তো ডোনাল্ড ট্রাম্পই বলেছে যে এক বছরে ইউএস এর একটা এজেন্সি থেকেই আসছে টোটাল $50 million। Direct এসেছে $29 million বাংলাদেশে, আর ভারতের মাধ্যমে এসেছে $21 million। তো চিন্তা করেন, একটা এজেন্সির থেকেই তো যদি $50 মিলিয়ন এসে থাকে, তাহলে তো ডিপ স্টেট আছে, তারপরে অন্যান্য ইউনাইটেড নেশনস এর এজেন্সি আছে। এই যে ফ্লাড অফ ক্যাশ মানি বাংলাদেশে এসেছে, এরা এই সন্ত্রাসী তাদেরকে হায়ার করেছে, টোকাইদেরকে হায়ার করেছে, আর এই তথাকথিত বুদ্ধিজীবী বামপন্থী তারাও এই টাকার ভাগ পেয়েছে এবং মেটিকুলাসলি প্ল্যান করে ফলস নেরেটিভ তৈরি করে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে তারা মানুষকে প্রতারিত করে এই সরকারকে অপসারণ করেছিল। কিন্তু মানুষ তো এখন সেটা দেখতে পাচ্ছে যে এটা কোনো বিপ্লব ছিল না, এটা কোনো গণ অভ্যুত্থান ছিল না, এটা একটা ষড়যন্ত্র এবং টাকার বিনিময়ে সন্ত্রাসের মাধ্যমে একটা বৈধ সরকারকে অপসারণ করা হয়েছে। এবং এর পিছনে সেনাবাহিনীও ছিল, তাদের দায়িত্বহীনতা, তারপরে ছিল এই বুদ্ধিজীবী বামপন্থী আর এই হায়ার্ড অ্যাসাসিন, অর্থাৎ ভাড়া করা খুনি বা ভাড়া করা সন্ত্রাসী। তো এই অবস্থায় এই কমিশন করে না করে, তাদের যে ডেট এক্সটেন্ড করা হোক না হোক, এগুলো it does not matter, এগুলো কোনোটাই টিকবে না। এই সরকারের পতন হলে এবং পতন হতেই হবে। যে সমাধানটা একটাই, সেটা হলো যে এই ইউনূস সরকারের পতন হতে হবে এবং একটা নিরপেক্ষ নির্দলীয় অথবা জাতীয় সরকারের মাধ্যমে অথবা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, প্রেসিডেন্টের আন্ডারে হতে পারে, সেনাবাহিনীর তদারকিতে হতে পারে, একটা নিরপেক্ষ ইলেকশন করতে হবে। সেটা হলো ইনক্লুসিভ। সেখানে আওয়ামী লীগ তো 40-50% ভোটার রিপ্রেজেন্ট করে, আওয়ামী লীগ থাকতে হবে, সব দল থাকতে হবে। সেই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকারি যে দলই জিতবে সেই সরকার গঠন করবে। এবং হ্যাঁ, সংস্কারের প্রয়োজন আছে। এই নির্বাচিত সরকার পার্লামেন্টে আলোচনা করে সমস্ত সরকার করবে। এই ভাড়াটে আমেরিকার কয়েকজন নাগরিক, এদের ব্যাকগ্রাউন্ড আমরা জানি, এরা বিদেশি ইন্টেলিজেন্স ইয়ের এমপ্লয়ি অনেকেই আছে। তো এরা এখানে কি করলো না করলো, it does not matter. এক্সটেনশনই করুক আর যাই করুক, আমাদের উচিত হবে জনগণকে বলা যে এই সরকারকে উৎখাত করতে হবে যেভাবেই হোক, আন্দোলনের মাধ্যমেই হোক অথবা অন্য যে কোনো উপায়েই হোক, উৎখাত করে একটা নিরপেক্ষ নির্বাচন করে সরকার। আওয়ামী লীগ সভানেত্রী যিনি পদত্যাগ করেন, তিনি এখনো ক্লেম করেন, তার দলের লোকরা বলে তিনি এখনো প্রধানমন্ত্রী। তিনি বলেছেন যে জনগণ যদি নির্বাচন চায়, তিনিও নির্বাচনের পক্ষে এখনো, যদিও তিনি ক্ষমতাসীন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যদি নির্বাচন জনগণ চায়, তাতেও তিনি রাজি আছে। কাজেই সমাধানের পথ রয়েছে শান্তিপূর্ণভাবে, কিন্তু সেটা তারা করবে না। তারা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত।
400-র বেশি থানা লুট করেছে, সেই অস্ত্র জামাত শিবির এদের হাতে, ছাত্রদের হাতে। পাকিস্তান থেকে জাহাজ ভর্তি অস্ত্র আসতেছে, সেই অস্ত্র তাদের হাতে। কাজেই তারা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত এবং তারা বিদেশি সুপার পাওয়ারের সমর্থন পাচ্ছে, কিন্তু সেটাও পরিবর্তন হবে, হতে যাচ্ছে। তা আমি আশাবাদী যে বাংলাদেশে অতি সত্বর একটা ইনক্লুসিভ নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেখানে আবার গণতন্ত্র ফিরে আসবে, আবার মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন হবে। এটা আমার দৃঢ় বিশ্বাস।